নমস্কার তনুর গল্প সম্ভারে আমি তনুশ্রী তোমাদের সবাইকে স্বাগত জানাই আজ আমি তোমাদের জন্য নিয়ে এসেছি লেখক দক্ষিণারঞ্জন মিত্র মজুমদারের ঠাকুমার ঝুলি থেকে সংগৃহীত একটি গল্প সুখু আর দুঃখ ঠাকুমার ঝুলি থেকে গল্পগুলো আমরা অনেক ছোটবেলায় মা মাসি ঠাকুমা দিদিমার কাছ থেকে শুনে এসেছি তোমাদের অসংখ্য ভালোবাসায় আবার আমি সেই জন্য নিয়ে এসেছি ঠাকুমার ঝুলি থেকে গল্প সুখ আর দুঃখ তাহলে চলো আর সময় নষ্ট না করে গল্পটা শুরু করি এক তাঁতি তার দুই স্ত্রী দুই তাঁতি বোর দুই মেয়ে সুখু আর দুঃখ তাঁতি বড় স্ত্রী আর বড় সুখুকে বেশি বেশি আদর করে বড় স্ত্রী বড় ঘর সংসারের কুঠাটুকু ছিঁড়িয়া দুই খানা করে না কেবল বসিয়া বসিয়া খায় দুঃখ আর তার মা সুতা কাটে ঘর নিকোয় দিনান্তে চারটি চারটি ভাত পায় আর সকলের গঞ্জনাশয় একদিন তাঁতি মরিয়া গেল অমনি বড় তাঁতি বউ তাঁতির পাতি যা ছিল সব লুকাইয়া ফেলিল আপন মেয়ে নিয়া আর দুখুর মাকে ভিন্ন করিয়া দিল সুখুর মা আজ হাটের বড় মাছের মুড়াটা আনে কাল হাটের বড় লাউটা আনে রাধে বারে সতীন সতীনের মেয়েকে দেখাইয়া দেখাইয়া খায় দুখুর মা আর দিনে রাত্রে সুতা কাটিয়া কোনো দিন একখানা গামছা কোনো দিন একখানা ঠেঁটি এই হয় তাই বেচিয়া এক বুড়ি পায় দেড় বুড়ি পায় তাই দিয়া মায়ে ঝিয়ে চারিটি অন্ন পেটে দেয় একদিন সুতা নাতা ইঁদুরে কাটে তুলাটুকু নেতিয়ে যায় দুখুর মা সুতা গোছা এলাইয়া দিয়া তুলা ডালা রোদে দিয়া খাড় কাপড়খানা নিয়া ঘাটে গিয়াছে দুখু তুলা আগড়াইয়া বসিয়া আছে এমন সময় একদমকা বাতাস আসিয়া দুখুর তুলাগুলো উড়াইয়া নিয়া গেল একটু তুলাও দুখু ফিরাইতে পারিল না শেষে দুঃখ কাঁদিয়া ফেলিল তখন বাতাস বলিল দুঃখ কাঁদিস নেই আমার সঙ্গে আয় তোকে তুলা দুখু কাঁদিতে কাঁদিতে বাতাসের পিছু পিছু গেল যাইতে যাইতে পথে এক দুখুকে ডাকে গাই দুখু কোথায় যাচ্ছ আমার গোয়ালটা কাড়িয়া দিয়া যাবে দুখু চোখের জল মুছিয়া গাইরে গোয়াল কাড়িল খড় জল দিল দিয়া আবার বাতাসের পিছু চলিল খানিক দূরে যাইতেই এক কলা গাছ বলিল দুখু কোথায় যাচ্ছ আমার বড় লতাপাতায় ঘিরিয়া আছে এগুলোকে চিনি দিয়ে যাবে দুখু একটু থামিয়া কলা গাছের লতাপাতা ছিঁড়িয়া দিল আবার খানিক দূরে যাইতে এক শ্যাওড়া গাছ ডাকিল দুখু কোথায় যাচ্ছ আমার গুড়িটায় বড় যাবে দিয়া দুখু শ্যাওড়ার গুড়ি ঝাড় দিল তলার পাতা কুটা আবার দুখু বাতাসের সঙ্গে চলিল একটু দূরেই এক ঘোড়া বলিল দুখু দুখু কোথায় যাচ্ছ আমাকে চার গোছা ঘাস দিয়া যাবে দুখু ঘোড়ার ঘাস দিল তারপর চলিতে চলিতে দুখু বাতাসের সঙ্গে কোথায় দিয়া কোথায় দিয়া এক ধবধবে বাড়িতে গিয়া উপস্থিত বাড়িতে আর কেউ নাই ফিট ফাট ঘরদোর ঝক ঝক আঙিনা কেবল দাওয়ার উপরে এক বুড়ি বসিয়া সুতা কাটিতেছে সেই সুতায় চক্ষের পলকে পলকে জোড়ায় জোড়ায় সারি হইতেছে বুড়ি আর কেউ না চাঁদের মা বুড়ি বাতাস বলিল দুখু বুড়ির কাছে গিয়া তুলা চাও পাবে দুখু গিয়া বুড়ি পায়ে ঢিপ করিয়া প্রণাম করিল বলিল দেখো তো আইমা বাতাস আমার সবগুলো তুলা নিয়ে আসিয়াছে মা আমায় বকবে আইমা আমার তুলাগুলো দিয়ে দাও চুলগুলো যেন দুধের ফেনা চাঁদের আলো সেই চুল সরাইয়া চোখ তুলিয়া চাঁদের মা বুড়ি দেখে ছোট্ট খাট্ট মেয়েটি চিনি যেন মিষ্টি মধুর বুলি বুড়ি বলিল সোনা চাঁদ বেঁচিয়ে থাক ও ঘরে গামছা আছে ও ঘরে কাপড়ও আছে ও ঘরে তেল আছে ওই পুকুরে গিয়া দুটো ডুব দিয়া আসো এসে ও ঘরে গিয়া আগে চারটি খাও তারপরে তুলো দেব এখন ঘরে গিয়া দুখু কত কত ভালো ভালো গামছা কাপড় দেখে তার সব ছেলিয়া যা তা ছিঁড়া নাতা গামছা কাপড় নিয়া যেমন তেমন একটু তেল মাথায় ছোঁয়াইয়া এক চিমটি খার নিয়া নাইতে গেল খার খৈলটুকু মাখিয়া জলে নামিয়া দুঃখ ডুব দিল ডুব দিতেই এক ডুবে দুখুর সৌন্দর্য উথলে পড়ে সে কি রূপ অতরূপ দেবকন্যারও নাই দুঃখ তা জানিতেও পারিল না আর এক ডুবে দুখুর গয়না গায়ে ধরে না পায়ে ধরে না সোনা ঢাকা অঙ্গনিয়া আস্তে আস্তে উঠিয়া আসিয়া খাবার ঘরে গেল খাবার ঘরে কত জিনিস কি জন্মেও অত সব দেখে নাই এক কোণে বসিয়া দুঃখ চারটে পান্তা খাইয়া আসিল চাঁদের মা বুড়ি বলিল আমার সোনার বাছাই এসেছিস ওই ঘরে যা পেঁটরায় তুলা আছে না ও দুখু গিয়া দেখিল প্যাটরার উপর পেটরা ছোট বড় কত রকমের দুখু একপাশে পাশে ছোট্ট এতটুকু এক খেলনা প্যাটরা নিয়া বুড়ির কাছে দিল বুড়ি বলিল আমার মানিক ধন আমার কাছে কেন এখন মায়ের কাছে যাও এই প্যাঁটরায় তুলা দিয়াছি বুড়ির পায়ের ধুলা নিয়া প্যাঁটরা কাঁখে রূপে গয়নায় পদ ঘাট আলো করিয়া পথে ঘোড়া বলিল দুখু দুখু এসো এসো আর কি দিব এই নাও ঘোড়া খুব তেজি এক পক্ষীরাজ বাচ্চা দিল শ্যাওড়া গাছ বলিল দুখু দুখু এসো এসো আর কি দিব এই নাও শেওরা গাছ এক ঘরা মোহর দিল কলা গাছ বলিল দুখু দুখু এসো এসো আর কি দিব এই নাও কলা গাছ মস্ত এক ছড়া সোনার কলা দিল গাই বলিল দুখু দুখু এসো এসো আর কি দেব এই নাও গাই এক কপিলা লক্ষণ বকনা দিল ঘোড়ার বাচ্চার পিঠে ঘোড়া ছড়া তুলিয়া বকনা নিয়া দুখু বাড়ি আসিল দুখু দুখু ও পোড়ামুখী তুলা নিয়া কোথায় গেলি ডাকিয়া ডুকিয়া আনাচ কানাচ খানা জঙ্গল খুঁজিয়া মেয়ে না পাইয়া দুখুর মা অস্থির দুখুর মা ছুটিয়া আসিল ও মা মা আমার এতক্ষণ তুই কোথায় ছিলি আসিয়া দেখে ও মা এ অন্ধের নারী দুখিনীর মেয়ে এসব তুই কোথায় পেলি মা গিয়া দুঃখকে বুকে নিল মাকে দুখু সব কথা বলিল শুনিয়া দুঃখুর মা মনের আনন্দে দুঃখকে নিয়া সুখুর মা’র কাছে গেল দিদি ও সুখু সুখু আমাদের দুঃখ ঘুচেছে চাঁদের মা বুড়ি দুঃখুকে এইসব দিয়াছে সুখু কতক নাও দুঃখুর কতক থাক চোখ টানিয়া মুখ বাঁকাইয়া তিন ঝাঁকনা ভিড় কর্তি মা বলিল পরের করির ভাগ বাটারি তার কপালে খ্যাংরা মারি তেমন পদ্মারি শুকুর মা করে না ছাই নাতা আগর বাগর তোরাই নিয়া ধুইয়া খা মনে মনে সুখুর মা ভিড় করতে থাকে সত্তরের কপালে আগুন কেন আমার সুখ কি জলে ভাসা মেয়ে দেখে মরে যায় কপালে থাকে তো আমার ইন্দ্রের ঐশ্বর্য লুটে মুখ খাইয়া দুঃখ দুঃখুর মা ফিরিয়া আসিল রাত্রে প্যাঁচরা কুলিতেই দুখুর রাজপুত্র বর বাহির হইল রাজপুত্র বর ঘোড়ায় চড়িয়া বেড়ায় কপিলার দুধে আচায় দুখু দুখুর মার ঘর কুড়ি আলো হইয়া গেল রা নাই শব্দ নাই শুকুর মা সামনের দুয়ারে খিল দিয়াছে পরদিন সুখুর মা পিছন দুয়ারে তুলা রোদে দিয়া ফিসফিস ফিসফিস শুকুকে বসাইয়া খাড় কাপড়ে পুঁটলি বাঁধিয়া ঘাটে গেল কতক্ষণ পর বাতাস আসিয়া সুখুর তুলা উড়াইয়া নেয় কুটি কুটি সুখু বাতাসের পিছু পিছু ছুটিল সেই গায়ে ডাকিল কোথায় শুনে যাও সুখু ফিরিয়াও দেখিল না কলা গাছ শ্যাওড়া গাছ ঘোড়া সকলেই ডাকিল সুখু কাহারও কথা কানে তুলিল না সুখু আরো রাগিয়া গিয়া গালি পারে আমি যাবো চাঁদের মা বুড়ির বাড়ি তোমাদের কথা শুনতে বসি বাতাসের সাথে সাথে শুকু চাঁদের মা বুড়ির বাড়ি গেল গিয়াই বুড়ি বুড়ি বসে বসে কি করছিস আমায় আগে সব জিনিস দিয়ে নে তারপর সুতা কাটিস হ্যাঁ উনুন দুঃখ তাকেই আবার এত সব দিয়েছে বলিয়া চরকা চানিয়া আর বুড়ির চাঁদের মা বুড়ি অবাক রাখ রাখ ও মা এতটুকু মেয়ে আর কাট কাট কথা উড়নচন্ডে কাণ্ড বুড়ি চুপ করিয়া রহিল তারপর বলিল আচ্ছা নে খেয়ে নে তারপর সব পাবি বলতে সুখু শুখু দুর্দার করিয়া এঘর থেকে সববার ভালো গামছাখানা ওঘর থেকে সববার ভালো শাড়িখানা সুভাষ তেলের হাঁড়ি চন্দনে বাটি যত কিছু নিয়া ঘাটে গেল সাত বার করিয়া তেল মাখে সাত বার করিয়া মাথা ঘষে ফিরিয়া ফিরিয়া চায় সাত বার করিয়া আরশি ধরিয়া মুখ দেখে তবু শুকুর মনের মতো হয় না তিন প্রহর ধরিয়া এই রকম করিয়া শেষে শুকু জলে নামিল এক ডুবে সৌন্দর্য এক ডুবে গহনা আহ আর শুকুকে পায় কে শুকু এদিকে চায় শুকু ওদিকে চায় যত যত ডুব দিব না জানি আরও কি পাবো তিন ডুব দিয়া উঠিয়া সুখু দেখে গা ভরা আঁচিল ঘা পাচড়া এই নখ সোনের গোছা চুল কত কদর্য কপালে ও মা গো কি হল গো কাঁদিতে কাঁদিতে সুখু বুড়ির কাছে গেল দেখিয়া বুড়ি বলিল আহ ছাই কপালি তিন ডুব দিয়েছিলি বুঝি যা কাঁদিস নে যা বেলা বয়ে গেছে খেয়ে দে নে বুড়িকে গালি পারিতে পারিতে সুখু খাবার ঘরে গিয়া পায়েস পিঠা ভালো ভালো সব খাবার খাবলে খাবলে খাইয়া ছড়াইয়া হাত মুখ ধুইয়া আসিল আচ্ছা বুড়ি মার কাছে আগে যাই দে তুই পেঁটরা দিবি কিনা দে বুড়ি প্যাঁটরার ঘর দেখাইয়া দিল যত বড় পারিল এই মস্ত এক প্যাঁটরা মাথায় করিয়া সুখু বিড়বির করিয়া বুড়ির চৌদ্দ বুড়ির মুন্ডু খাইতে খাইতে রূপে দিক চমকাইয়া বাড়ি চড়িল সুখুর রূপ দেখিয়া শিয়াল পালায় পথের মানুষ মূর্ছা যায় পথে ঘোড়া এক লাথি মারিল সুখু করে শ্যাওড়া গাছের এক ডাল মটাস করিয়া ভাঙিয়া পড়িল শুখু বলে কলা গাছের এক কাঁদি কলা ছিঁড়িয়া পিঠে পড়িল সুখু বলে গেলাম গেলাম শিং বাঁকা করিয়া গাই তারা করিল ছুটিতে ছুটিতে হাঁপাইয়া আসিয়া শুকু বাড়িতে উঠিল দুয়ারে আলপনা দিয়া ঘট পল্লব নিয়া জোড়া পিড়ি সাজাইয়া সুখুর মা বসিয়াছিল বারে বারে পথ চায় সুখুকে দেখিয়া সুখুর মা ও মা গো কি হবে গো কোথায় যাব গো চোখের তারা কপালে আচার খাইয়া পড়িয়া শুকুর মা মূর্ছা গেল উঠিয়া শুকুর মা বলে হক হক অভাগি প্যাঁটরা নিয়ে ঘরে সব ভালো হইবে দুই জনে প্যাঁচরা নিয়া ঘরে তুলিল রাত্রে প্যাঁচরা খুলিয়া শুকুর বর বাহির হইল শুকু বলে মা পা কেন কন কন মা বলিল মলপর শুখু বলে মা গা কেন ছনছন মা বলে গয়না পর মা গয়না পর তারপর শুকুর হাত কটকট গলা ঘর ঘর মাথা কচকচ কত করিল শুকু হার পারিল নথ নোলক সিথি পড়িয়া টড়িয়া সুখু চুপ করিল মনের আনন্দে শুকুর মা ঘুমাইতে গেল পরদিন শুখু আর দৌড় খোলে না কেনলো কত বেলা উঠবি না না নাওয়া খাওয়ার বেলা হইল সুখু ওঠে না শুকুর মা গিয়া কবাট খুলিল ও মা রে মা সুখু নাই সুখুর চিহ্ন নাই ঘরের মেজেতে হাড় গোড় অজগরের খোলস অজগরে শুকুকে খাইয়া গিয়াছে চ্যালা কাঠ মাথায় মারিয়া শুকুর মা মরিয়া গেল এতক্ষণ তোমরা শুনলে ঠাকুমার ঝুলি থেকে সংগৃহীত সুখু আর দুঃখ গল্পটা তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা জানিও আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও আজকের মতো বিদায় নিচ্ছি আবার ফাঁসব অন্য আরেকটা গল্প নিয়ে সবাই ভালো থেকো সুস্থ থেকো এবং অবশ্য করেই সুরক্ষিত থেকে